আজকে চলে আসলাম তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হবে। যেই জায়গাটাতে আমরা আগে এসে বহুবার ঘুরেছি, বহুবার এখানে দাঁড়িয়ে অনেকটা সময় কাটিয়েছি, আজকে সেই জায়গাটার অবস্থা।
tindharia এই জায়গাটা আমরা যখন আগে মানে আসছি, প্রচুর মানুষজন আছে, কি সুন্দর লাগে ভিউটা দেখতে। আর আজকে দেখো কিচ্ছু বোঝা যাচ্ছে না, জাস্ট ওই যে দেখো, এই যে tindhariaর লেখাটা, আর চারপাশটা শুধু দেখো, মানে একেবারে ক্লাউডি ওয়েদার, একেবারে একদম মনে হবে যে মানে শীতের ওয়েদার। আর আমি হেলমেট পরে আছি, কেউ আবার বলো না হেলমেট খুলবো না এখন, আবার একটু পরে বাইকে উঠবো তো বারবার অত হেলমেট খুলতে ইচ্ছা করে না, আমি এইভাবেই কথা বলবো। ওই যে দেখো, এই যে tindharia. আর যারা আগে এসেছো তারা এইখান থেকে নিচের ভিউটা দেখার মানে দেখতে তো পেয়েছো যে কত সুন্দর। আজকে দেখো কিছুই দেখা যাচ্ছে না, জাস্ট কিছুই দেখা যাচ্ছে না। দেখো শুধু এই রাস্তাতে এই সামনে আমরা এই যে আছি বলে এইভাবে দেখা যাচ্ছে। আর টয় ট্রেনের তো শব্দ তোমরা শুনতে পাচ্ছ, এবার নিচ দিয়ে যাচ্ছে না উপর দিয়ে আসবে আমি জানি। আর দেখো আজকের ওয়েদার, হ্যাঁ পেছনের ওয়েদারটা দেখো, অনেক দিন পর এরকম ওয়েদার পেয়েছি আজকে। মানে অন্যদিন কি হয়, আমরা মেঘ রোদ সব মিলেমিশে সব পাই, কিন্তু আজকের যে যতটা আসলাম আমরা, আজকে আমরা এমনই ওয়েদার পেয়েছি। চলো টয় ট্রেনটা যদি আসে আবার দেখাবো তোমাদেরকে সামনের থেকে।
আকাশ পরিষ্কার থাকলে অন্যরকম দেখতে লাগে, আর এমন ক্লাউডি ওয়েদার থাকলেও অন্যরকম দেখতে লাগে। দুটোর সৌন্দর্য একেবারেই আলাদা। আচ্ছা, তোমাদের কাদের কাদের পাহাড়ে ঘুরতে আসলে এমন ওয়েদার ভালো লাগে? আমরা তো বাড়ি থেকে ভেবেই আসি যে যদি আমরা এমন ওয়েদার পাই, আর আজকে সমস্ত রাস্তাটাতে এমন ওয়েদার পেয়েছি, আমাদের তো খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো?